এবার আমরা কথা বলবো হচ্ছে আমাদের ঝড়ের গতিতে চলা আমাদের 4V version নিয়ে। এটা হচ্ছে আমাদের টর্ক পাওয়ারের জন্য খুবই জনপ্রিয় এবং হচ্ছে যে ইনস্ট্যান্ট পাওয়ারের জন্য খুবই জনপ্রিয়। মজার বিষয় হচ্ছে এখন আমাদের এটাতে তিনটা ভার্সন পাচ্ছেন, 4V single disc, double disc এবং হচ্ছে ডাবল ডিস্ক এবিএস। তিনটা ভার্সনই পেয়ে যাচ্ছেন এক্স কানেক্ট মিটারে। এক্স কানেক্ট মিটারটা হচ্ছে আপনার এখানে ফোনের সাথে কানেক্ট করতে পারবেন, গুগল লোকেশন দেখতে পারবেন, পেট্রোল পাম্প কোথায় আছে আশেপাশে এগুলো দেখতে পারবেন, কেউ কল করেছে কিনা কলের নেভিগেশন আপনি এখানে শো করবে। এটা হচ্ছে সবচাইতে জনপ্রিয় মিটারের ক্ষেত্রে আমাদের 4V। এটার ক্ষেত্রে প্রাইসটা হচ্ছে টোটাল তিনটা মডেলের প্রাইসের মধ্যে ব্লু এবং রেডের প্রাইস একরকম, আর হচ্ছে ব্ল্যাকের প্রাইস 5,000 টাকা একটু বেশি।
মানে কালার ওয়াইজের কারণে প্রাইস।
কালারের উপর ডিপেন্ড করে প্রাইসটা একটু চেঞ্জ আছে। তো আমাদের 4V single ডিস্কের ব্লু এবং রেডের প্রাইস হচ্ছে 1,98,000 টাকা, ব্ল্যাকের প্রাইস হচ্ছে 2,03,000 টাকা। আর আমাদের 4V double ডিস্কের ব্লু এবং রেডের প্রাইস হচ্ছে 2,15,000 টাকা, ব্ল্যাক কালারের প্রাইস হচ্ছে 2,20,000 টাকা। আর আমাদের 4V ABS এর প্রাইস হচ্ছে 2,35,000 টাকা ব্লু এবং রেড কালারের, আর ব্ল্যাক কালারের প্রাইস হচ্ছে 2,40,000 টাকা। এক্ষেত্রে আমাদের শোরুম থেকে পাচ্ছেন 36 মান্থের ইএমআই সুবিধা, একদিনের রেজিস্ট্রেশন সুবিধা, even though surprise gift offer তো থাকবেই। এবার আমরা কথা বলবো আমাদের 4V FI version নিয়ে।
প্রিমিয়াম সেগমেন্ট একবারে টিভিএস এর।
হ্যাঁ, প্রিমিয়াম জোনে পাচ্ছেন প্রিমিয়াম সেগমেন্টের বাইক। এখানে আপনি পেয়ে যাবেন আমাদের 4V FI ABS version, যেটা হচ্ছে ম্যাট ব্ল্যাকের সাথে রেডের একটা কম্বিনেশন। RGB কেবল পেয়ে RGB liver পেয়ে যাচ্ছেন দুইটাতেই, ক্লাচস এবং হচ্ছে ব্রেকে দুইটাতেই পেয়ে যাচ্ছেন। মজার বিষয় হচ্ছে আমাদের এখানে ডিআরএল কিন্তু আগে যেটা ছিল ফুললি চেঞ্জ পাচ্ছেন, এটাতে নতুন ডিআরএল সিস্টেম দেওয়া হয়েছে। ইভেন দো এটাতে আলাদা আলাদা মুড সিস্টেম ইউজ করা হয়েছে। ইভেন দো একদম স্টক রিমের কালারটাও কিন্তু আপনার হচ্ছে যে রেড করা আছে, যার কারণে বাইকটা দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগে, আরও অনেক বেশি স্মার্ট লাগে, স্ট্যান্ডার্ড লাগে এবং হচ্ছে যে স্পোর্টসই একটা ভাইব আমরা পাচ্ছি এটাতে। এটার বর্তমান প্রাইস হচ্ছে 2,69,990 টাকা, 2,70,000 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের 4V FI ABS। So এই বাইকটি যারা নিতে চাচ্ছেন এখনই আমাদের শোরুমে চলে আসুন, পর্যাপ্ত পরিমাণে স্টক আছে, সাথে আছে স্পেশাল গিফট অফার।